ইয়ে হবে। হ্যাঁ মাথা ওটাও আমার ভিডিও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার একদম ভিডিও পোস্টই করিনি।
দীঘার ব্লগ 4 মাস পরে পোস্ট হবে, আর এটা 6 মাস।
হ্যাঁ, 4 মাস পর। আর বাপের বাড়ি গেছি সেই 2 মাস আগে, এখনো পোস্ট করা হয়নি।
ওটা এখন
পোস্ট করেছি কোথায়?
কম্পিউটারটা পুরো ভর্তি ভিডিওতে।
দাঁড়াও, আমি একটা কথা কি আছে, তুমিও থাকো, হাজবেন্ড তো এটা
বলো, খেতে বসেছি না।
মাংস লুচি খাচ্ছি,
হচ্ছে, বলো না।
মাংস লুচি খাচ্ছি।
ও
আর বরকে ভাত, বরকে লুচি দেয়নি, ভাত খাচ্ছে।
বরকে দেয়নি খেতে, ও একাই খেতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, ওই জন্য বর ভাত খাচ্ছে।
দেখো সবাই খালি দেখুন খালি অবস্থা মিতালির। মিতালিকে চেনেন তো সবাই? মিতালি লাইফস্টাইলকে চেনেন তো? দেখুন খালি ওর বরকে খেতে দেয়নি, কিন্তু ও নিজেই খেতে ব্যস্ত। আবার বলছি বলে লজ্জায় মানে মুখ ঢাকা দিয়ে দিচ্ছে। এই মুখটা এইদিকে দেখাও।
তাই মুখে দাঁত দেখা যায়।
তোমার
হুম,
বেশি কিছু দিইনি, ওর বরকে দিয়েছি ভাত, আর ও খাচ্ছে লুচি, জানেন তো। মানে ও এটাও মানে শেয়ার করেনি, লুচিটাকে একদমই দেয়নি বরকে, মানে নিজে লুচি খেয়েছে আর বরকে দিয়েছে ভাত।
ইউটিউবে একটু মিথ্যা কথা বলতে হয়, নাহলে ইউটিউবে কেউ ভাইরাল হবে না।
এত করে বললাম একটা অন্তত দিয়ে মানে খেতে হয়, কিন্তু ও সেটা করলোই না। দেখুন খালি অবস্থা দেখুন, এটা কিন্তু ওর বর ভাত খাচ্ছে। আরে দেখুন অবস্থা দেখুন, ও স্পেশাল বলে স্পেশালভাবে যেহেতু হ্যাঁ স্পেশাল ডিনার করছে ও।
ডিনার স্পেশাল ডিনার। তাহলে বন্ধুরা খেতে বসেছি এখন মাংস আর লুচি।
মিতালিদের আমাদের বাড়িতে ইনভাইট করা হয়েছে, তো মিতালিরা আমাদের বাড়ি এসেছে আজকে। তো আমি এটা ব্লগ কোনো দিতে পারিনি, আমি শর্টেও দিচ্ছি যেহেতু, কারণ ওদের প্রথম থেকে আমি আসাটা আমি কিছু ব্লগের মধ্যে নিয়ে আসি, যে শর্টের মধ্যেই দিয়েছি। তো বন্ধুরা দেখুন, এ হচ্ছে মিতালি। মিতালিকে তো সবাই চেনে। এই মিতালি মুখ দেখাও। ও খেতে ব্যস্ত, ওর বরকে দিয়েছে ভাত, ও খাচ্ছে লুচি। মানে এমনই, মানে কি বলবো ওকে, বলার কিছু নেই,
ভুক্তভোগী এতগুলো খাবার আমার।
বলার কিছু নেই। পুরো খাবারটা ও নিয়ে বসে গেছে, দেখেছেন তো? মানে কি বলবো, মানে খেতেই ব্যস্ত। না বন্ধুরা, ও বেশি খায় না অবশ্য, ও খাবারটা নিয়েই আছে, ও খায় না। ওকে খালি ওকে বলছি ঠিক কথা, কিন্তু খায় না বেশি। তো কিছু মনে করবেন না, ও কিন্তু এত বেশি কিছু খায় না। তো ঠিক আছে, টাটা আজকের মতো।
গুড।